Hello everyone, welcome to my MATHSTEN BD. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ফিন্যান্সের একটা মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায় নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের ক্লাস 9, 10, SSC, HSC এবং হায়ার এডুকেশনের জন্য একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায়টা কমপ্লিট করলে তোমরা ক্লাস 9, 10 SSC তে যেমন ভালো করতে পারবে, HSC তে এবং তোমাদের হায়ার এডুকেশনের জন্য কাজে লাগবে। তো তোমাদের সেই মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়টা হচ্ছে time value of money, মানে অর্থের সময় মূল্য। এই অর্থের সময় মূল্য কিভাবে কোন কোন সূত্র ইউজ করতে হয়, কিভাবে অঙ্কগুলো করতে হয়, সেই সম্পর্কে তোমাদের আজকে এই ক্লাসে আলোচনা করব। সেই সম্পর্কে আজকে এই ক্লাসে আলোচনা করব। তো সেই ফিন্যান্স ফার্স্ট অফ অল তোমরা কিন্তু তোমাদের কাছে এই ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তোমরা কেউ এই ক্লাসটি স্কিপ করবে না, পুরোটা দেখবে এবং বাসায় প্র্যাকটিস করবে। কিন্তু তোমরা যারা MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস, সাজেশন, টিপস এনজয় করতে থাকো। তো ফিন্যান্সের সেই মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায় নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। তোমাদের ফিন্যান্সে অর্থের সময় মূল্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়। তো আগে জানতে হবে যে অর্থের সময় মূল্যটা কি। তোমরা যদি সেই বেসিক জিনিসটা না জানো তাহলে কিন্তু তোমরা অর্থের সময় মূল্য বুঝতে পারবে না বা অঙ্কগুলো করতে পারবে না। তো অর্থের সময় মূল্য হচ্ছে সময়ের সাথে সাথে অর্থের যে মূল্যর পরিবর্তনটা হয়। ধরো আজকে তোমার যে 100 টাকা, বিগত 10 বছর পরে ওই 100 টাকার মূল্য কিন্তু এই আজকের টাকার মূল্যের চেয়ে কম হবে। কারণ আজকে তুমি যে 100 টাকাটা জমা করবা, বিগত 10 বছর তোমার এই যে আজকের 100 টাকা সুদে আসলে সেটা কিন্তু বাড়তে থাকবে, সেটার মূল্য কিন্তু 10 বছর পরের মূল্য থেকে বেশি। এখন এই অর্থের সময় মূল্য করতে গেলে কিছু সূত্র ইউজ করতে হয়। ধরো আজকে তুমি 100 টাকা তুমি জমা করলে বা তুমি তোমার কাছে জমিয়ে রাখলে। এখন এই যে 100 টাকাটা, এই 100 টাকা তুমি যখন এক বছর পরে তুমি যখন দেখবা তখন কি হবে, তোমার এই 100 টাকার মূল্যটা কি এক বছরের পরে যে কি বেড়ে যাবে না? অবশ্যই বেড়ে যাবে। হয় তোমার 1000 টাকা হবে, হয় 1000 টাকা হবে, না হয় 2000 টাকা হবে, এরকম করে বাড়তে থাকবে। তো কি বিগত মানে আজকের 100 টাকা এক বছর পরের মূল্য থেকে বেশি হবে। তো এইটাই হচ্ছে অর্থের সময় মূল্য, মানে সময়ের সাথে সাথে অর্থের যে পরিবর্তনটা হয়। এখন তুমি যে 100 টাকাটা রাখবা, তোমার কি 10 বছর পরে সে 100 থাকবে? থাকবে না, তোমার সেটা সুদে আসলে বা তোমার জমা করতে করতে বেশি হয়ে যাবে। এখন এই অর্থের সময় মূল্য ফিনান্সে তোমার এই অর্থের সময় মূল্য কিছু ফর্মুলা আছে, যে ফর্মুলা ইউজ করে তোমরা অর্থের সময় মূল্যটাকে বিভিন্ন ভাগে ভাগ করতে পারবে, মানে বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, চক্রবৃদ্ধিকরণ, সুদ আসলের যে সূত্রগুলো, এটা ইউজ করে কিন্তু তোমাদের এই ফিনান্সের অর্থের সময় মূল্য অঙ্কগুলো করতে হবে। এখন আগে তোমরা দেখো যে ফর্মুলাগুলো কি কি, তারপর সেই অনুযায়ী তোমাদের ম্যাথগুলো দেখিয়ে দিব। তোমাদের অর্থের সময় মূল্যে প্রথমে আছে পিভি, ফর্মুলা একে আছে পিভি মানে বর্তমান মূল্য। এই বর্তমান মূল্য বের করতে তোমাদের যদি কখনো কোশ্চেনে বলে যে তোমাদের অর্থের সময় মূল্য বর্তমান মূল্য নির্ণয় করো বা বর্তমান মূল্যটা, এই যে পিভি মানে বর্তমান মূল্য, অনেক সময় তোমার কোশ্চেনে পিভি বের করতে বলতে পারে অথবা তোমার বর্তমান মূল্যটা নির্ণয় করতে বলতে পারে। এখন এই বর্তমান মূল্যটা আমরা কিভাবে নির্ণয় করব? ম্যাথ তো দেওয়া থাকবে, আমরা এখন এই কোন সূত্র ইউজ করে আমরা বর্তমান মূল্যটা নির্ণয় করব। যদি শুধু বলে যে বর্তমান মূল্য নির্ণয় করো, তাহলে তার সূত্র হচ্ছে FB by 1 plus R to the power N। এটাই কিন্তু তোমার কি বর্তমান মূল্য নির্ণয় করার সূত্র। এখন তোমার কাছে হয়তো এই অনেকে মনে করছে এফবিটা কি, এফবিটা কি, এটা হচ্ছে তোমার ভবিষ্যৎ মূল্য, এটা কি তোমার ভবিষ্যৎ মূল্য। আর অন্ত হচ্ছে তোমার সূত্রে থাকবে, আরটা হচ্ছে তোমার সুদের হার, সুদের যে হারটা দেওয়া থাকবে এটাই হচ্ছে তোমার আর, আর এনটা হচ্ছে তোমার বছরের সংখ্যা, মানে কত বছর থাকবে, সেখানে তোমার 2 বছর থাকতে পারে, 5 বছর থাকতে পারে, 1 বছর থাকতে পারে, যে বছরটা দেওয়া থাকবে সেটাই হচ্ছে তোমার এন। আর আর হচ্ছে সুদের হার, মানে যে পার্সেন্টটা দেওয়া থাকবে, হয়তো তোমার 10%, 5%, যে পার্সেন্টটা দেওয়া থাকবে সেটাই হচ্ছে আর। আর এফডিটা হচ্ছে তোমার ভবিষ্যৎ মূল্য। তোমার বর্তমান মূল্য নির্ণয় করতে বলছে, তাহলে তুমি বর্তমান মূল্য নির্ণয় করার একটা সহজ সিম্পল উদাহরণ আমি তোমাদের দিই, যেখানে 10% হারে এক বছর পরের 100 টাকার বর্তমান মূল্য কত হবে? তাহলে 10% হারে এক বছর পরে বর্তমান মূল্য কত হবে? তাহলে আমাদের কি করতে হবে? PV equal to FB by 1 plus R to the power N। এখানে আমাদের লিখে নিব যে এখানে FB equal to 100, R equal to 10%, যদি আমরা পার্সেন্টেজে ভাঙি তাহলে কি হবে 0.10%। তারপর এন এর মান হচ্ছে অন ইয়ার,
বাংলা বাংলা লিখতেছো না?
এটা এইখানে সমস্যা নেই,
না, ওইখানে বাংলা লিখলে এখানে ইংলিশে লিখতেছো।
এইখানে সমস্যা নেই,
আমি তা করছো না, ওইখানে ইংলিশে লিখতেছো না?
ওইখানে এখানে বাংলা লিখে পারিনি এখনো, মানে এখানে বাংলা লিখতে হয়, ওই সমস্যা নেই, প্রশ্ন এখন দেওয়া থাকবে।
হ্যাঁ, আর এখানে ইংলিশে লিখতেছো না?
আর পিভির মান বের করতে বলছে। তাহলে আমাদের এখানে কি হবে? 100 100। এখন তোমার হচ্ছে 1 প্লাস আর এর মান কত দেওয়া আছে? 0.10। তাহলে এন এর মান কত দেওয়া আছে? 1। তাহলে এর অ্যান্সারটা কত হবে? আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এর অ্যান্সারটা হবে 90.91 টাকা। এটা আমাদের কি বর্তমান মূল্য। 1% 10% হারে এক বছর পরে 100 টাকার বর্তমান মূল্য কত হবে? এই 90.91 টাকা। এই তো হলো তোমার বর্তমান মূল্য। এইবার আসি তোমাদের ভবিষ্যৎ মূল্য কি হবে, মানে ভবিষ্যৎ মূল্যটা কি, আমরা কিভাবে বের করব। তোমাদের যদি তোমাদের 2 নম্বর ফর্মুলাতে আছে এফডি নির্ণয় করতে যদি বলে, এফডি মানে হচ্ছে তোমার ভবিষ্যৎ মূল্য। তাহলে যদি এফডি নির্ণয় করতে বলে তার ফর্মুলাটা কি হবে? ফর্মুলাটা হচ্ছে PV into 1 plus R to the power N। আমাদের আগের ফর্মুলা কি ছিল যে এই এফডি ছিল, এফডি দ্বারা 1 plus R to the power N দ্বারা ভাগ ছিল, আর এখন হচ্ছে পিভি দ্বারা গুণ হবে। তাহলে এবার আমরা একটা উদাহরণ দেখি যে 10% হারে বর্তমান 100 টাকার 5 বছর পরের ভবিষ্যৎ মূল্য কত হবে, তখন আমরা কিভাবে বের করব? তাহলে যদি আমাদের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে বলে তাহলে কি আমাদের কি আর এর মান দেওয়া আছে, পিভি দেওয়া আছে এবং বছরে দেওয়া আছে, তাহলে কি আমি বের করতে পারবো না? অবশ্যই পারবো। কিভাবে? যে FD equal to PV into 1 plus R to the power N। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে এফডি ইকুয়াল টু 4, মানে বের করতে হবে। তাহলে পিভি কত দেওয়া আছে? 100। এন এর মান কত দেওয়া আছে? 5 ইয়ার বা 5 বছর। আর তোমার আর এর মান দেওয়া আছে 10%, মানে হচ্ছে 0.10। তাহলে এখন যদি আমরা এখানে বের করি তাহলে কি হবে? 100 into 1 plus 0.10 পাওয়ার 5। তাহলে যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে আমার দাঁড়াবে কি 161, মানে 161 টাকা। আমাদের কি ভবিষ্যৎ মূল্যটা বের হয়েছে? আমাদের আজকে 100 টাকা আছে এবং ভবিষ্যতে যায় আমাদের কত টাকা হচ্ছে? 161 টাকা হচ্ছে। মানে ভবিষ্যৎ মূল্য কিন্তু বেড়ে গেছে। এটাই কিন্তু আমাদের অর্থের সময় মূল্য, মানে অর্থের পরিবর্তন ঘটছে। আজকের 100 টাকা তোমার 10 বছর পরে যায় এটা কত, বা 5 বছর পরে কত হচ্ছে? 161 টাকা হয়ে যাচ্ছে। তো এটাই কিন্তু আমাদের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা হলো। এইবার যদি তোমার প্রশ্নে বলে বছরে একাধিকবার চক্রবৃদ্ধিকরণের মাধ্যমে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো, মানে বছরে তোমার একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হবে, তাহলে তুমি কিভাবে নির্ণয় করবে? তাহলে যদি বছরে একাধিকবার তোমার চক্রবৃদ্ধিকরণ হয়, যদি তার ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে বলে, তাহলে তার সূত্রটা হবে FB equal to PV into 1 plus R by M into N গুণ এম। এখানে আর এর জায়গায় তোমার অনেক সময় আইও দেওয়া থাকতে পারে বইতে, আর এর জায়গায় অনেক সময় আইও দেওয়া থাকতে পারে। তাহলে তোমাদের এখানে মনে করো একটা প্রশ্ন, আমরা একটা উদাহরণ দেখি যে ধরো 10% চক্রবৃদ্ধিতে 10% চক্রবৃদ্ধিতে 100 টাকা যদি আমরা ব্যাংকে জমা রাখা হয়, তাহলে বছরে 12 বার চক্রবৃদ্ধি, এক বছর পর কত টাকা পাবে? এক বছর পর কত টাকা পাবে? এইখানে কিন্তু তোমার কথা আছে, এখানে কি বলছে বছরে বলা হয়েছে, মানে যদি তুমি চক্রবৃদ্ধিতে 10% চক্রবৃদ্ধিতে যদি 100 টাকা যদি ব্যাংকে জমা রাখো তাহলে বছরে তুমি 12 বার চক্রবৃদ্ধি পাবে, এক বছর পর কত টাকা পাবে? এখানে কিন্তু অনেক সময় বলতে পারে যে 3 মাসে বা ত্রৈমাসিক বলতে পারে, তারপরে এরকম যদি বলে তাহলে কিন্তু এম এর মান চেঞ্জ হবে। এম এর মান তোমার হচ্ছে এখানে যদি 12 বার হয় তাহলে এম এর মান হবে 12, 3 মাস হলে 4 বার ত্রৈমাসিক হবে। তো এরকম কিন্তু চক্রবৃদ্ধি কিন্তু তোমার পরিবর্তন হতে থাকবে। তাহলে যদি আমরা এই অনুযায়ী যদি অঙ্ক করি তাহলে আমাদের কি হবে, FB equal to PV into 1 plus R by M into N গুণ এম। তাহলে আমাদের কি আসবে, পিভির মান কত দেওয়া আছে 100 টাকা, এটা আমাদের পিভির মান। তাহলে কি 100 ইন্টু 1 প্লাস আর এর মান দেওয়া আছে কত 10% ভাগ এম এর মান কত দেওয়া আছে 12 আর এন এর মান দেওয়া আছে কত 1, 1 গুণ 12। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসবে 110.46 টাকা। ক্যালকুলেটর তোমরা বাসায় করে দেখবে যে আমাদের এখানে কি এফডি বের করতে বলছে, এক বছর পর কত টাকা পাবে, মানে ভবিষ্যৎ মূল্য তোমার নির্ণয় করতে বলছে। তাহলে কি আমাদের এখানে পিভি দিয়ে দিছে, আমাদের আর এর মান দিয়ে দিছে, এম এর মানও দিয়ে দিছে। অনেক সময় এখানে এটা কিন্তু উচ্চ থাকে যে তোমার এখানে বলতে পারে এক বছর তুমি কত কত চক্রবৃদ্ধিতে এক বছর পর চক্রবৃদ্ধি হবে, তাহলে তুমি এক বছর পর কত টাকা পাবে। যদি বছরে বলে তাহলে 12 বার হবে, যদি ত্রৈমাসিক বলে তাহলে 4 বার হবে, কারণ 3 দিয়ে গুণ হবে, 3 4 12। আর যদি এরকম বলে এম এর মান অনেক সময় এখানে দেওয়া থাকে আবার উচ্চ থাকে, তাহলে কি আমাদের এম এর মানটা এখানে দিয়ে দিচ্ছে, তাহলে এম এর মান কত আছে 12, আর এন এর মান কত বলছে 1 বছর, এখানে তোমার 5 বছর বলতে পারে 10 বছর বলতে পারে, সেই অনুযায়ী আমাদের এন এর মান হবে। আর এন এর মান আমরা জানি যে 12। তো এইভাবে যদি আমরা করি তাহলে আমাদের অ্যান্সার আসবে 110.46 টাকা। তো এটা হচ্ছে বছরে একাধিকবার চক্রবৃদ্ধিকরণের মাধ্যমে ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্র। এবার আসি, অনেক সময় তোমার প্রশ্নে বলে প্রকৃত সুদের হার নির্ণয় করো, তাহলে তোমার কি হবে? যদি কখনো দেখো যে তোমাদের প্রশ্নে বলছে প্রকৃত সুদের হার নির্ণয় করতে, তাহলে তোমরা কি লিখবে? EAR, মানে হচ্ছে ইফেক্টিভ অ্যানুয়াল রেট। এটা এর মান মিনিং হচ্ছে ইফেক্টিভ অ্যানুয়াল, এটা হচ্ছে ইফেক্টিভ অ্যানুয়াল মানে প্রকৃত সুদের হার। যদি তোমার কখনো প্রশ্নে বলে প্রকৃত সুদের হার নির্ণয় করো, তাহলে হবে EAR নির্ণয় করতে বলছে। তাহলে EAR নির্ণয় করার সূত্র কি? 1 plus R by M power M minus 1। এখানে কিন্তু অনেক সময় তোমার আইও দিতে পারে, ঠিক আছে? তো এইভাবে এখন যদি তোমার EAR নির্ণয় করতে বলে, তাহলে আমরা একটা উদাহরণ দেখি যে কেমন ভাবে তোমার প্রশ্নে আসতে পারে। ধরো তোমার প্রশ্নে বলছে সাপ্তাহিক 1% হারে বার্ষিক 1% হারে চক্রবৃদ্ধি সুদে ঋণ গ্রহণ করলে বার্ষিক বা নামিক 52 অর্থাৎ 52% হয়। 52% কিন্তু 52 বার হয়, 52 বার চক্রবৃদ্ধি হলে এইখানে কিন্তু তোমার বলতে পারো না সাপ্তাহিক 1% হারে চক্রবৃদ্ধি সুদের ঋণ গ্রহণ করলে বার্ষিক বা নামিক সুদের হার 52 বার দিতে পারে, 52% দিতে পারে, শুধু 52 দিতে পারে, যে কোনো একটা দিতে পারে। অনেক সময় প্রশ্ন যখন থাকবে 52 বারের কথা হলে 52 বার হলে চক্রবৃদ্ধি হলে প্রকৃত সুদের হার নির্ণয় করো। তাহলে এখানে আমাদের কি নির্ণয় করতে বলছে? EAR নির্ণয় করতে বলছে। তাহলে কি আমাদের সূত্রের 1 প্লাস আর বা আই যেটাই বলো না কেন সেটা কত দিছে? কি বলছে? সাপ্তাহিক 1% হারে, মানে সাপ্তাহিক সুদের হার বলছে। এখানে কিন্তু সাপ্তাহিক সুদের এই EAR এ একটা জিনিস তোমরা মাথায় রাখবে, EAR এ আমরা যেরকম তোমার ভবিষ্যৎ মূল্য, বর্তমান মূল্য বা চক্রবৃদ্ধির যে অঙ্কগুলো দেখছি সেগুলো কিন্তু আমরা আর দিয়ে করছি। এটা মানে কি তোমার শুধু সুদের হার, সাপ্তাহিক সুদের হার। আর এই যে আইটা দেওয়া থাকবে তোমার EAR এ, এইটা হচ্ছে বার্ষিক সুদের হার, মানে বার্ষিক সুদের হার বলতে এই 52% বা 52 এইটা। আর এখানে আছে আর যেটা থাকবে সেটা হচ্ছে সাপ্তাহিক যে 1%, এটা হচ্ছে আর। তো এই বিষয়টা এখানে তোমরা খেয়াল রাখবে যে EAR এ আই কিন্তু হবে, are not equal to R, মানে আর হবে না, এখানে হবে আই। তাহলে এখানে আই সমান সমান কত দিছে? 52 বার। আর এখানে এম এর মান কত দিছে? তোমার এম এর মান দিছে 52। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার কি বলছে, আমরা তো এখানে সবগুলো পাইছি সূত্রে অন, আর আর যেটা দিছে আর এর মান হচ্ছে তোমার 1%। এই আরটা আমাদের EAR এ লাগবে না, তাহলে কি আমরা এখানে আর দিব না আই দিব? অবশ্যই আমরা এখানে আই দিব, কারণ যেহেতু আমাদের এখানে বলছে কি প্রকৃত সুদের হার নির্ণয় করতে, সেহেতু আমাদের এখানে হবে 1 প্লাস I by I ভাগ এম পাওয়ার এম মাইনাস হচ্ছে 1। তাহলে আই এর মান কত আছে আমাদের? 52%।
মানে 0.12। আর এম এর মান কত বলছে? 52 বার। এখানে 52 বার কিন্তু বলে দিছে, মানে তোমাদের এম এর মানটা বলে দিছে। তাহলে কত আছে? 52 মাইনাস 1। তাহলে আমরা যখন ক্যালকুলেশন করব
1 বাই I by M রয়েছে না,
তাহলে আমাদের ই এর মান কত হবে? 7।
ওটা আপনি আর একবার বলো।
আমাদের এখানে আমি আবারও বলি যে ইআর যখন আমরা নির্ণয় করতে যাব তখন কিন্তু আমাদের এখানে আর হবে না, এখানে অবশ্যই অবশ্যই আই দিতে হবে, কারণ আইটা হচ্ছে আমাদের কি বলছে বার্ষিক বা নামের সুদের হার দিচ্ছে আমাদের কত? 52, অর্থাৎ 52%। আর এম এর মানটা দিয়ে দিচ্ছে কত? 52 বার। আর আমাদের যে সাপ্তাহিক যে 1% থাকবে এইটাই হচ্ছে মূলত আমাদের আর। তাহলে আমাদেরকে এখানে আরটা কোনো কাজে লাগবে না, এটা লাগবে আই এর মান। তাহলে আমাদের আই এর মান দিয়েছে 52% আর তোমার এম এর মান দিচ্ছে কত? 52। তাহলে কি আমাদের 1 প্লাস I এর মান কত? 52% মানে হচ্ছে 0.52, আর এম এর মান কত? 52। এম এর মান এখানে আমরা বসিয়েছি এবং মাইনাস 1 সূত্রের 1। তাহলে আমরা যদি ক্যালকুলেশনটা করি তাহলে আমাদের আসবে 67.768। এই যে তোমাদের 67.768, এটা কিন্তু পার্সেন্টে হবে, এটা কিন্তু তোমাদের এখন পার্সেন্ট হবে। মানে হচ্ছে কি বলছে আমাদের প্রকৃত সুদের হার নির্ণয় করতে বলছে। আমাদের এখানে বুঝতে হবে, আমাদের কিন্তু কোনো টাকা নির্ণয় করতে পারে, মূল্য নির্ণয় করতে পারেনি, এখানে বলছে প্রকৃত সুদের হার নির্ণয় করতে। তাহলে যেহেতু আমাদেরকে সুদের হার নির্ণয় করতে বলছে, সেহেতু আমাদের উত্তরে কি পার্সেন্ট আসবে। এখন এই যে প্রকৃত সুদের হার যে মানটা আর সাপ্তাহিক যে 1%টা, এইটা কিন্তু একই কথা। তাহলে কি আমাদের আর এর মান কয়, আমাদের এই যে আর এর মান মানে সাপ্তাহিক যে 1% আর যে প্রকৃত সুদের হারটা বের হবে এইটার মান একই, মানে হচ্ছে তোমার 67.768%ও যা আর 1%ও তাই। বোঝা গেছে? মানে ইএআরটা মানে প্রকৃত সুদের হার আর এই যে সাপ্তাহিক হার যেটা, এইটার মান একই হবে, কোনো ব্যতিক্রম না। তো আমাদের এইখানে শুধু ইআর এর ক্ষেত্রে মাথায় রাখতে হবে, আমরা এখানে আর এর জায়গায় আমরা কি দিব? আই দিব, কারণ আমাদের এখানে প্রকৃত সুদের হার বের করতে বলছে, কোনো বর্তমান মূল্য চক্রবৃদ্ধিকরণ বের করতে বলে নাই, ঠিক আছে? এখন যদি তোমার বলে এইবার আছে মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটি ফর্মুলা যেটা তোমার হচ্ছে পরীক্ষায় সবসময় থাকবে। এই যে আমরা এত কিছু দেখলাম, এইটার জাস্ট তোমার ক খতে আসতে পারে, কিন্তু তোমাদের গ খ মানে যেগুলো আসবে সেটা আমি তোমাদের এবার দেখাবো। কেমন তোমার অ্যানুইটি বের করতে পারো, অর্থের সময় মূল্য অ্যানুইটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ফর্মুলা। তো তোমাদের যদি বলে বর্তমান মূল্যে বর্তমানে অ্যানুইটির বর্তমান মূল্য নির্ণয় করো, তাহলে তুমি কিভাবে নির্ণয় করবে? যদি শুধু সাধারণ অ্যানুইটি থাকে তাহলে এক সূত্র, অগ্রিম অ্যানুইটি থাকে মানে অগ্রিম যদি থাকে তাহলে আরেক সূত্র। আগে আমরা সাধারণটা দেখি। আমরা সাধারণের ক্ষেত্রে সাধারণ অ্যানুইটির ক্ষেত্রে বর্তমান মূল্য যদি নির্ণয় করতে বলে যে পিভিএ, এখানে এটা হচ্ছে আমাদের অ্যানুইটি, তাহলে এর সাধারণ অ্যানুইটির ক্ষেত্রে কি হবে? এটা হচ্ছে আমাদের সাধারণ অ্যানুইটি। তাহলে এর সূত্রটা আমাদের কি হবে? এ গুণ third bracket 1 minus 1 by 1 plus r to the power n ভাগ আছে আর। অনেক সময় তোমরা এই যে আরটা, এই আরটাকেও কিন্তু তোমরা এই এর নিচে নিয়ে আসতে পারো, মানে এরা তখন এই এরকম হবে যে a by r into 1 minus 1 by 1 plus r to the power n শেষ। এটা তো সাধারণ অ্যানুইটির সূত্র। এরকম তোমরা দিতে পারো বা এরকম দিতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা এইটাও ইউজ করতে পারো, এইটাও ইউজ করতে পারো। এখন তোমাদের যদি প্রশ্নে আসে যে ধরো যে আলিফ 5 বছর যাবত প্রতি মাসের শেষে ব্যাংক হতে 10,000 টাকা গ্রহণ করতে চান এবং বার্ষিক 12% সুদের হারে, তাহলে তাকে ব্যাংকে কত টাকা জমা দিতে হবে? তাহলে এখানে আমাদের কি বলছে যে আলিফ 5 বছর যাবত প্রতি মাসের শেষে ব্যাংক হতে 10,000 টাকা নিতে চায়, কিন্তু তাও আবার 12% সুদে। এখন তাকে তাহলে ব্যাংকে কত টাকা জমা দিতে হবে? কত টাকা জমা দিতে সে প্রতি মাসে শেষে 10,000 টাকা সে পাবে, এটা আমাদের বের করতে হবে, মানে আমাদের পিভি অ্যানুইটিটা আমাদের বের করতে হবে। তাহলে কি আমাদের এখানে কিস্তির পরিমাণ দিয়ে দিছে 10,000 টাকা, আমাদের কি এটা আমাদের কিস্তি, এটা কিন্তু আমাদের অ্যানুইটি। তাহলে কি আমাদের এখানে হবে 10,000 গুণ অন সূত্রের 1 minus 1 by 1 plus আর এর মান কত দিচ্ছে 12%, 0.12, আর এন এর মান কত দিচ্ছে 5 বছর যাবত, তাহলে এন এর মান 5 বাই 0.12। তাহলে কি আমরা সূত্র অনুযায়ী পাঠিয়েছি? অবশ্যই সূত্র অনুযায়ী বসিয়েছি অবশ্যই। তাহলে কি এবার অ্যান্সার যদি আমরা করি তাহলে হবে, তাহলে আমাদের অ্যান্সার আসবে 9,319 টাকা। কি খুব সহজ না অঙ্কটা? শুধু আমাদের অঙ্কটা বুঝতে হবে যে কোন নিয়মে বলছে। এটা কি আমাদের শুধু অ্যানুইটি বলছে, নাকি শুধু বর্তমান মূল্য নির্ণয় করতে বলছে, নাকি তোমার অগ্রিম অ্যানুইটি নির্ণয় করতে বলছে? এটা যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু অর্থের সময় মূল্য নির্ণয় করা খুব খুব সহজ। এবারে যদি তোমার বলে যে অগ্রিম অ্যানুইটি নির্ণয় করো, ধরো তোমার এরপরে বলছে কি অগ্রিম অ্যানুইটি মানে আছে, এটা কি বলছে প্রতি মাসের শেষে বলছে, এন্ড অফ মান্থ। এটা হচ্ছে যদি এন্ড অফ মান্থ, এখানে তোমার বুঝতে হবে, এখানে সহজ একটা নিয়ম তোমাদের বলি, যদি বলে প্রতি মাসের শেষে তাহলে কি সাধারণ অ্যানুইটি হবে, আর যদি বলে প্রতি মাসের শুরুতে যদি এখানে শুরুতে থাকে তাহলে কি হবে তোমার অগ্রিম অ্যানুইটি, এটা তোমরা মাথায় রাখবা, সেটা হোক তোমার পিভির ক্ষেত্রে বা এফডির ক্ষেত্রে। যদি এখানে বলে প্রতি মাসের শেষে তাহলে সাধারণ অ্যানুইটি, আর যদি বলে প্রতি মাসের শুরুতে তাহলে অগ্রিম অ্যানুইটি। যদি অগ্রিম অ্যানুইটি নির্ণয় করতে বলে তাহলে সূত্রটা কি হবে দেখো, তোমাদের অগ্রিম অ্যানুইটির সূত্র হবে পিভি ওডি, পিভিএ, তাহলে কি হবে? এ গুণ 1 plus 1 minus 1 by 1 plus R to the power n by R। এইখানে শুধু একটা জিনিস যোগ হবে, সেটা হচ্ছে 1 প্লাস আর। এই জিনিসটা শুধু তোমাদের এখানে অ্যাড হবে, আর বাকি যে সাধারণ অ্যানুইটির সূত্রটা সেটা ঠিক থাকবে, শুধু হবে 1 প্লাস আরটা যোগ হবে। এখন তোমার এখানে কি এর মান কত দেওয়া আছে? 10,000 টাকা প্রতি মাসের শুরুতে সে কিস্তি নিচ্ছে। এখন তার সূত্র কি হবে? আমরা অ্যানুইটি জানি যে 10,000 টাকা এবং 1 minus 1 by 1 plus আর এর মান কত দেওয়া আছে? 12%, 0.12, পাওয়ার কত দেওয়া আছে, মানে এন এর মান কত দেওয়া আছে? 5 বছর। তারপরে আবার আর এর মান আমরা জানি 12 বছর, মানে 12%। তারপরে আছে আমাদের কি 1 প্লাস 0.12। এইবার যদি আমরা অঙ্কটাকে ক্যালকুলেটরে করি তাহলে আমাদের অ্যান্সার কত আসবে? তাহলে আমাদের আসবে কি 10,437। তাহলে কি আমাদের কি যখন আমরা সাধারণ অ্যানুইটি করছিলাম টাকার মান কম ছিল, যখন আমরা অগ্রিম অ্যানুইটি করছি তখন আমাদের টাকার মান বেশি হয়েছে। তোমাকে যখন আবার পার্থক্য বলবে যে সাধারণ অ্যানুইটি আর অগ্রিম অ্যানুইটি পার্থক্য বের করো, বা অঙ্কে যদি তোমার দিয়ে বলে পার্থক্য কি হবে, তাহলে তোমরা অনায়াসে দেখাইতে পারবে সাধারণ অ্যানুইটির মান কত কম আর অগ্রিমেরটা হবে বেশি। যদি তোমার চুজ করতে বলে তাহলে কি অগ্রিমেরটা বেশি নিবে, কারণ সে বেশি টাকা পাচ্ছে। তাহলে কি বোঝা গেল যে অ্যানুইটি কেমন? এরপর আছে তোমার এফডি। এফডির ক্ষেত্রে আমি তোমাদের দেখিয়ে দিব যে সূত্রগুলো কেমন হতে পারে। এফডির ক্ষেত্রে হবে এফডি অ্যানুইটি এ গুণ 1 plus R to the power n minus 1 by, এটা হচ্ছে তোমার সাধারণ অ্যানুইটির সূত্র। আর তোমার হচ্ছে অগ্রিম অ্যানুইটির সূত্র হচ্ছে এ গুণ সেম থাকবে, শুধু লাস্টে যে তোমার 1 প্লাস আরটা যুক্ত হবে, শুধু সেম থাকবে, শুধু লাস্টে যে এটা হচ্ছে অগ্রিম আর এটা হচ্ছে সাধারণ, এটাও সেম। এটা হচ্ছে প্রতি বছর শেষে সে ব্যাংকে জমা রাখবে, আর এটাতে প্রতি বছরের শুরুতে যদি জমা রাখে তাহলে কত হবে। তো কি অর্থের সময় কি সহজ না? অবশ্যই সহজ, যদি তুমি প্রশ্নের মানটা ভালো করে বুঝতে পারো কেমন টাইপের বলছে। যদি তোমার শুধু বর্তমান মূল্য বা ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে বলে তাহলে এক সূত্র, আর যদি বলে কোনো প্রশ্নে যে প্রতি বছর শুরুতে বা প্রতি বছরের শেষে, তাহলে তোমার এরকমভাবে অ্যানুইটির সূত্র ইউজ করতে হবে। তো কি সহজ না? অবশ্যই সহজ, শুধু তোমরা বাসায় বসে বারবার প্র্যাকটিস করবে এবং এই সূত্রগুলো মনে রাখলেই তোমাদের কাছে অর্থের সময় মূল্য পানির মতো সহজ মনে হবে।
তো তোমরা বাসা বসে প্র্যাকটিস করো এবং ফিনান্সের এই অর্থের সময় মূল্য অধ্যায়টা ভালোভাবে প্র্যাকটিস করলে তোমাদের 9, 10, তোমার SSC, HSC এবং হায়ার এডুকেশনের জন্য খুব ভালোভাবে প্র্যাকটিস হয়ে যাবে। তো তোমরা এই অর্থের সময় মূল্যটা বিভিন্ন গাইড বুক, বই যে এক্সাম্পলগুলো আছে এটা ভালোভাবে প্র্যাকটিস করো এবং এই অর্থের ভালোভাবে প্র্যাকটিস করো এবং MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সেশন এনজয় করতে থাকো। Thanks for everyone.